পরী খিলখিল করে হাসতে হাসতে চলে গেল। আবারও রাগ হলো আবেজানের। তার ভাষ্যমতে মেয়েদের জোরে হাসতে নেই, কাশতে নেই, এমনকি কাঁদতেও নেই। মেয়ে মানুষ থাকবে মোমের মতো, আগুনের স্পর্শ পেলেই নীরবে গলে যাবে, জ্বলবে, পুড়বে, ছাই হবে, তবে মুখ থেকে শব্দ বের হবে না। কিন্তু পরীর স্বভাব তার ধারণার বাইরে। তাই তিনি ঠিক করলেন আজকেই মালাকে বলে এই মেয়ের একটা ব্যবস্থা করবেই করবে। গ্রামের নাম নূরনগর। পদ্মা নদীর ধার ঘেঁষেই এই গ্রামের অবস্থিত। পদ্মা যেন নূরনগরের নূরের আলো ছড়িয়ে দিয়েছে। প্রতি ঋতুতেই এই গ্রাম নানান বাহারে সজ্জিত হয়ে ওঠে। কখনো গরমের উপাত্তে পথিকের আর্তনাদ, কখনো বর্ষা মেঘমেলা থেকে সৃষ্টি বারিধারা, শস্য নীলাম্বে মেঘভেলা, ঘাসে জমে থাকা শিশিরের কণার রূপাত্তাত কোকিলের মধুর কণ্ঠ, সব মিলিয়ে গ্রামের এই সৌন্দর্য সবার মন কাড়ে। কিন্তু এখন আর এই গ্রামে সেই সৌন্দর্য নেই। পাঁচ দিন ধরে এই রূপবান গ্রামটি নদীগর্ভে বিলীন হয়ে আছে। টানা বর্ষণের ফলে পদ্মা উপচে জলের স্রোত দ্রুত তলিয়ে দিয়ে গেছে এই গ্রামের সঙ্গে সঙ্গে আরও অনেক গ্রাম। গরিব অসহায় মানুষরা আশ্রয় নিয়েছে আশ্রয়কেন্দ্রে। কেউ কেউ নৌকা নিয়ে ভাসছে কিংবা কলা গাছের ভেলায়। দুর্ভিক্ষ নামিয়ে দিয়েছে সারা দেশে এই প্রলয়ঙ্কারী সর্বনাশা বন্যা। ঠিক এরকম বন্যা হয়েছে আজ থেকে দশ বছর আগে উনিশশো আটাশি সালে। এতগুলো বছর পর আবারও সেই বন্যার মুখোমুখি সবাই। কেউ জানে না এই বন্যা কতদিন থাকবে, কতদিন মানুষ না খেয়ে অসহায় হয়ে পড়ে থাকবে। তারা কি বাঁচবে নাকি অসুখে অনাহারে অকালেই প্রাণ হারাবে। নৌকার ছইয়ের ভিতরে বসে আছে পরী। দুপাশে পর্দা টেনে দিয়েছে, এটা মায়ের করা হুকুম। আর জুম্মান নৌকা বাইছে। পরী ছাউনির ভিতরে থেকেই চেঁচিয়ে উঠল, হ্যাঁ রে জুম্মান, আজকে নাকি মেহমান আইব। কারা আইব জানোস? বৈঠা হাতে নৌকা ঘুরাতে ঘুরাতে জুম্মান জবাব দিল, শহর থাইকা ডাক্তার আইব আপা। বন্যার পানিতে ভিজে অনেকেই অসুস্থ হয়েছে। হ্যার লাইগা আব্বা শহর থাইকা ডাক্তার আনতাছে, তারাই আইব। তোরে কইছে কেডা? জুম্মান অকপটে স্বীকার করে বলে, বড় আম্মা কইছে। পরী আর জবাব দিল না। শাপলা বিলে নৌকা আসতেই পরী মনটা খুশি হয়ে উঠল। যদিও শাপলা বিল আর আগের মতো নেই, পানিতে টুইটুম্বর, কোনটা বিল আর কোনটা ক্ষেত বোঝার মুশকিল। সুতো কাটা ঘুড়ির মতো নিজেকেই এখন মুক্ত মনে হচ্ছে পরীর। আজকে তো সে বিলের পানিতেই সাঁতার কাটবে, তাতে মা বকলেও বকুক, মারলে মারুক। কিন্তু তখনই বিপত্তি ঘটে গেল। পরীর ইচ্ছা ইচ্ছাই রয়ে গেল। জুম্মানের কথায়, আপা, আমাগো আরেকখান নৌকা আইতাছে এইদিকে। কৌতূহল হয়ে পরী প্রশ্ন ছুড়ে দিল, নৌকায় কেডা দেখতো? জুম্মান দাঁড়িয়ে উকি দিয়ে দেখে বলল, লতিফ কাকা ও দেলোয়ার কাকা, আর লগে মাঝি। সঙ্গে সঙ্গে মেজাজ খারাপ হয়ে গেল পরীর। এটা নিশ্চয়ই ওর মায়ের কাজ। কাজের লোকগুলো বাড়িতে আসতেই পাঠিয়ে দিয়েছে। পরীর আর ভালো লাগলো না এই রকম খাঁচায় বন্দি পাখি হয়ে থাকতে। একা খোলা আকাশে মুক্ত পাখির মতো উড়ে বেড়াতে চায় সে, কিন্তু ওর মায়ের জন্য তো আদৌ কখনো সম্ভব হবে না। কথায় কথায় কসম দিয়ে পরীকে চুপ করিয়ে দিন তিনি। পরী জড়সড় হয়ে বসে রইল ছাউনির ভিতরে। সম্পান মাঝি দাঁড় বাইছে, সঙ্গে আরও দুজন মাঝি আছে। বিশাল আকৃতির নৌকাখানি টেনে নেওয়া একটুখানি কথা না, তিন চারজন মাঝি তো লাগবেই। ঘাম ছুটে গেল সবার। হঠাৎ কইরাই কেউ ডেকে উঠল, ওই সম্পান মাঝি, ওইদিকে কই যাও, দাঁড়াও দেহি একটুখানি। সম্পান বাঁশের সাহায্যে নৌকা থামিয়ে দিল। তৎক্ষণাৎ পাশে দাঁড়িয়ে থাকা নৌকা থেকে বিন্দু বেরিয়ে এলো। পরনে অগ্ননগ্ন শাড়ির আঁচল কোমরে গুঁজে দিয়ে শুধালো, ওইদিকে কই যাও? সম্পান নৌকার ধার ঘেঁষে এসে দাঁড়িয়ে বলল, জমিদার বাড়ি যাই বিন্দু, ডাক্তার আনছে শহর থাইকা, হ্যাগরে দিতেই যাইতেছি। বিন্দু উকি দিল নৌকার ছাউনির ভিতর, তারপর বলল, সখারি দিয়া আমারে খবর দিল পরুবানি আজই শাপলা বিলে আইছে, ওর লগে দুই খাটাইশও আইছে, গেলে ভালো হইব না। সম্পানের মুখে চিন্তার ছাপ দেখা গেল। সে আটসাট কণ্ঠে বলল, কস কি, পরি আহার সময় পাইল না? অন্যদিক দিয়া গেলে অনেক ঘোরা হইব, আমাগো তো জলদি যাইতে হইব, এখন কি করি? কিছুক্ষণ চুপ থেকে সম্পান আবার বলে উঠল, তুই লগে আয় বিন্দু, তাইলে আমাগো কিছু কইব না, তুই পরীরে কইলেই পরি শুনবো। বিন্দু মৃদু রাগ নিয়ে বলল, হ, খালি তো আমারই পাও, পরি খবর দিছে, তাও যাইতে পারলাম না, চুলায় শাক চড়াইছি, রান্দা শেষ না হইলে যাইতাম না। সম্পান অপেক্ষা করলো বিন্দুর রান্না শেষ হওয়ার অবধি। অগত্যা যেতেই হলো বিন্দুকে। এবার বোধ হয় পরী তাকে বিলে পানিতে চুবাবে। বিন্দু নৌকায় বসতেই মাঝিরা নৌকা ছাড়ল। নৌকায় বসা সবাই এতক্ষণ বিন্দু ও সম্পানের কথা শুনছিল, কিন্তু কথাগুলো সম্পূর্ণ বুঝে উঠতে পারেনি কেউ। একটা মেয়ে কৌতূহলবশত জিজ্ঞেস করেই বসে, পরী কে? বিন্দু ঘাড় ঘুরিয়ে মেয়েটির দিকে তাকিয়ে জবাব দিল, আমাগো গ্রামের জমিদারের ছোড় মাইয়া।
বিশাল ছই বাঁধানো নৌকাটি থামল গায়ের জমিদার আফতাব উদ্দিনের বাড়ির সামনে। গায়ের সব ঘরবাড়ি বন্যায় তলিয়ে গেলেও জমিদার বাড়ির উঠোনও ছুঁতে ছুঁতেও পারেনি ওই পানি। কিন্তু যদি টানা আরও কয়েকদিন বৃষ্টি হয় তবে অনায়াসে এই বাড়ির উঠানেও পানি প্রবেশ করবে তা নিশ্চিত বলা যায়। উঁচু জায়গা বাড়িটি হওয়ার দরুন বন্যার পানি স্পর্শ করেনি এই বাড়িটাকে। মোগল আমলের বাড়ি। যদিও সময়ের ব্যবধানে জমিদারি প্রথা বন্ধ হয়ে গেছে। আফতাব উদ্দিনের বাবা এককালে জমিদার ছিলেন, সেই থেকেই এটা জমিদার বাড়ি নামে পরিচিত। আফতাব উদ্দিনকে সকলে জমিদার হিসেবেই মান্য করে। বলতে গেলে পিতা জমিদারি কিঞ্চিত হলেও ধরে রেখেছেন। সামনে উঠান পেরিয়ে সদর দরজা পেরোলেই ডানে বামে দুটি বড় বড় পাকা ঘর, তারপর আরও একটি দরজা পেরোলেই বড় তুলনার দালানটি স্পষ্ট হয়ে ওঠে। বাড়ির দেওয়ালগুলো কেমন নিস্তেজ, রং উঠে গেছে, কেমন শুভ যাব বর্ণ ধারণ হয়েছে। আফতাব চাইলেই এই বাড়ি নতুন করে রং করতে পারে, কিন্তু তিনি তা করে না। কারণ তার পূর্বপুরুষদের চিহ্ন এই বাড়ি, তাদের ছোঁয়া আছে এই বাড়ির প্রতিটি আনাচে কানাচে। অভিজাত্যের ছোঁয়া তাই এই বাড়িতে তিনি দিতে চান না। বৃষ্টি বাদলে দেয়াল ভেজে কালচে হয়ে যাচ্ছে, তবুও বাড়ির দিকে ফিরেও তাকান না তিনি। এতে লোকে যা বলার বলুক, তাতে তিনি কান দেন না। নৌকা থেকে বের হয়ে এলো ছয়জন যুবক যুবতী। তাদের ব্যাগগুলো মাঝিরা বের করেছে। ছেলে তিনজন নৌকা থেকে নেমে এলো, মেয়ে তিনজন আসতে পারল না, কারণ সামনে কাদায় ভরা। এখানে নামলে নির্ঘাত আছাড় খাবে ওরা। তাই সম্পান কাঁধে তাই সম্পান কাঠের তক্তাটা নৌকা থেকে মাটির বরাবর রাখল। সহজেই মেয়েগুলো নেমে পড়ল। সবাই নিজেদের ব্যাগ হাতে নিয়ে বাড়ির উঠোনে আসতেই অবাক আসতেই অবাক হয়ে দেখতে লাগলো বাড়িটি। সত্যি বাড়িটি অনেক পুরনো। সদর দরজার সম্মুখে আসতেই দুজন জোয়ান লোক লাঠি হাতে সামনে দাঁড়ালো। গমগম কণ্ঠে জিজ্ঞেস করলো, কারা আপনারা, কি চান? নাইম লোকটির কথার জবাব দিল, আমরা শহর থেকে এসেছি, এই গ্রামের জমিদার এনেছেন আমাদের। বন্যায় অনেক মানুষ নাকি অসুস্থ হয়ে পড়েছেন, তাই। কথা শেষ করতেই পারল না নাইম, তার আগেই পেছন থেকে সম্পান বলে উঠল, আরে দাদা, ওনারা ডাক্তার, জমিদার বাবু শহর থাইকা আনছেন। আর কথা বলতে হলো না সম্পানকে। লোক দুজন সবাইকে ভিতরে ঢোকার অনুমতি দিল। সদর দরজা পেরিয়েই বৈঠক ঘরে আসলো সবাই। তৎক্ষণাৎ তৎক্ষণাৎ একটা মেয়ে দৌড় দিয়ে এসে বলল, খাড়ান বাবু, পুরুষ মানুষ ভিতরে যাইতে পারবেন না। আপনেরা এইখানে বহেন, আমি বড় মারে ডাইকা আনতেছি। ওদের বসতে দিয়ে মেয়েটা ছুটে ভিতরে চলে গেল। নাইম ইশারায় সবাইকে বসতে বলে নিজেই একটা কাঠের চেয়ার টেনে বসল। শহর থেকে ছয়জন এসেছেন ওরা। আরও কয়জন বড় ডাক্তার আসবে, তবে একটু সময় লাগবে। মেডিকেলের স্টুডেন্ট ওরা। নাইম, আসিফ, শখের, মিষ্টি, রুমু ও পালক। ওদের টিম প্রতি দলে ছয়জন করে ভাগ হয়ে এক এক গ্রামে এসেছে। দেশের অবস্থান ভালো না, বন্যায় ভেসে গেছে গ্রামের পর গ্রাম। সঙ্গে সঙ্গে অসুখও বাড়ছে, বিশেষ করে কলেরা। গ্রামের মানুষরা সতর্ক থাকে না বিধায় এইসব রোগ বেশি হয়। তাই ওরা এসেছে সবাইকে সতর্ক করতে এই এবং চিকিৎসা করতে। অবশ্য সব ধরনের ট্রিটমেন্ট করতেই এসেছে, তবুও বড় ডাক্তার সামনে সপ্তাহে এসে দেখে যাবেন। বড়সড় ঘোমটা টেনে বৈঠক ঘরে এলেন মালা, সঙ্গে একটু আগে আসা মেয়েটিও। মালা নিচু স্বরে বলেন, কুসুম, হেগোরে নাস্তা পানি দে। সঙ্গে সঙ্গে কুসুম সবাইকে শরবত আর পিঠা দিল। শরবত শরবত খেয়ে সবাই।